এখানে লেখাটা ভুল হয়ে গেছে। কেমন? এখানে বলেছে ধর্মপ্রাণ ব্যক্তিরা কেন মায়ের হাতের রান্না খায় না? আচ্ছা, প্রকৃত অর্থেই যদি সে ধর্মপ্রাণ হয়ে থাকে, ধর্মটা যদি তার প্রাণই হয়, তাহলে কি সে পিতামাতাকে ত্যাগ করতে পারে? হ্যাঁ, কি ত্যাগ করতে পারে বাবা? তাহলে ধর্মপ্রাণ বলতে আমরা কোনটাকে বুঝছি? এই সংশয়টুকু একটু দূর করা দরকার। কারণ এই ব্যাধিটা না গেলে পরে, কালকেও শুনেছি কয় এক গ্রুপ ঘরে খায়, এক গ্রুপ বাইরে খায়, কোনটা দরকার, কোন দলে যাব? এক গ্রুপ ঘরে যাচ্ছে, এক গ্রুপ বাইরে যাচ্ছে, আমরা যাব কোন দলে? আমরা তো ঘরেও খেতে পারি না, বাইরেও খেতে পারি না, আমাদের খালি লাত্তি খাওয়া, একবারে পাশে যাব পাশে যাব। একটু ভালো করে শুনে নিন, ঘরে খান আর বাইরে খান, যতদিন পর্যন্ত নিজের আত্মচরিত্রগত পরিবর্তন না হবে, যতদিন পর্যন্ত আপনি নিজে শুদ্ধাচারী না হতে পারবেন, ততদিন পর্যন্ত ঘর আর বাইরেই শুধু সার। বিদুর ডেকেছিল, গোবিন্দ এত রাজ খাবার ফেলে এসেছ, আমি যে ভিখারি, কিছু দেবার নাই, কিছু দেবার নাই। গোবিন্দ সেদিন ডেকেছিল, আরে রাজ খাবার তো কোনোদিন আমি খাই না, আমি রাজ খাবার তো খাই না, ভক্তের এটো অন্নও আমি কেড়ে কেড়ে খাই। তবু পরবর্তী শব্দটা বলেছে, অভক্তের দিকে আমি ফিরে নাহি চাই। তা এইবার প্রশ্নটা ভগবান ডেকে বলছে, অভক্তের দিকে আমি ফিরে নাহি চাই, ভক্তের এটো প্রসাদও কেড়ে কেড়ে খাই। তা গোবিন্দ যদি এই বলে থাকে, যারা গোবিন্দ ভক্ত হবে তাদের কাছে গোবিন্দের কথা কি সব থেকে মূল্যবান না? তাদের কাছে কিন্তু গোবিন্দের কথার পরে আর মূল্য জগতে কিছু নাই। তা গোবিন্দ নিজে বলছে, অভক্তের দিকে আমি ফিরে নাহি চাই, ভক্তের একটু অন্ন আমি কেড়ে কেড়ে খাই। তাহলে পরে আপনি যদি ভক্ত না হন, আপনার চোদ্দ গোষ্ঠীর ঠাকুরের হাতেও কোনোদিন তারা খাবে না। এই জন্য ভক্তের আমি যাহা কিছু দেয় ভক্তের সব গ্রহণ করি, কিন্তু অভক্তের দিকে আমি ফিরে নাহি চাই। তা গোবিন্দ এই কথাটি যখন বলেছে, এবার ভালো করে শুনে নিন। যেমন কিছুদিন দু তিন দিন আগে যে পটুয়াখালী থেকে এসেছে, কয় কি বাবা বৈষ্ণবরা রান্না করে রাখছে, আপনি খাবেন না? আচ্ছা, বৈষ্ণব রান্না করলে কি না খাইয়ে পারা যায়? আমি তো ছাতা বৈষ্ণব না, কিন্তু বৈষ্ণব যদি রান্না করে রাখে ওটা কি না খেয়ে পারা যায়? এখন আবার পরবর্তীতে উত্তর দেয়, কয় বাবা এরা বৈষ্ণব কিন্তু গুরু সেবায় মাছ লাগে। আমি কই ওই রকম যদি গুরু সেবায় মাছ লাগে তাই ওটা তো কোনোদিন বৈষ্ণব না। যদি আমার গোবিন্দ সেবায় না লাগে তাহলে আবার গুরু সেবায় লাগে কেমনে? এই যেটা গোবিন্দকে নিবেদন করা যায় না ওটা গরু খায়, ওটা গরু খায়, ওটা গরু কোনোদিন খায়নি। তা গরুর হাতে তো কোনোদিন বৈষ্ণব খেতে পারে না। যেটা আমার নিতাই গৌরের সেবায় লাগে না, যেটা আমার মহাপ্রভুর সেবায় লাগে না, যেটা গোবিন্দের সেবায় লাগে না, ওটা কোনোদিন গুরুর আহার হয় না।
গুরুর আহার তো সেইটা যেটা গোবিন্দের নিবেদিত প্রসাদ হয় গুরুর আহার। এই জন্য ভালো করে শুনে নিয়েন, খালি গুরু পাইলে পরে আর ফু দিয়ে ভালো করে হেলায় আর যাইয়ে আর পার উপর পড়ে যাইয়ে আরে আজকেই মন্ত্র দিতে হবে, একটু ভালো করে বিচার করে দেখবেন। প্রসাদ ভোজি ছাড়া শুদ্ধ আহারই ভিন্ন গুরু করতে যাবেন না। তবে গোবিন্দের সাথে গুরুর সাথে কানেকশন ডিসকানেক্ট। গুরু সেবা আলাদা, গোবিন্দ সেবা আলাদা, এটা কোনোদিন হবে না। গোবিন্দের নিবেদিত সমস্ত দ্রব্যই গুরুদেব গ্রহণ করে। তাহলে পরে যদি গুরুদেব গোবিন্দের নিবেদিত সমস্ত দ্রব্য গ্রহণ করে, তাহলে এখানে আমাদের বুঝতে হবে, যদি প্রকৃত ধর্মপ্রাণ কেউ হয়ে থাকে, সে যদি শুদ্ধ আহারই হয়, হ্যাঁ মায়ের হাতের রান্না খেতে পারবে না এটা কখনো বলবেন না। আপনারা কি ভক্ত কয়জন দেখেছেন যে মায়ের হাতে খায় না? না খাওয়া পাটি দু একজন আছে, হ্যাঁ আছে সত্য, কিন্তু এখনো পর্যন্ত মা হয়েও যদি এই মনোবৃত্তিটুকু জাগলো না যে আমার গর্ভের সন্তান যিনি জগতে ভূমিষ্ঠ হয়ে আজকে কত বছর পরে ও জগতে এসেছে, আর আমি এসেছি কবে, আমার এখনো চৈতন্য জ্ঞান হলো না, আমি এখনো পর্যন্ত গোবিন্দকে নিবেদন করে খেতে পারলাম না, আর আমার ঔরসে জন্মগ্রহণ করে ও আজকে গোবিন্দের প্রসাদ খেতে চাইছে, ওই মা কি আর ওই ছাই ছাতা খায়? ও সাই সাতা খেলে তো নর্দমার কীট খায়। ও যদি প্রকৃত পিতামাতা যদি সন্তানের কোনো হয়ে থাকে, আমার সন্তান ভক্তিপথে চলে গেছে, আমি কি আর না যেয়ে যেতে পারি? হ্যাঁ বাবা, কাউ পারি কি না? যদি আমার নিজের ঔরসের সন্তান সে যদি Krishna পথে চলে যায়, তাহলে একটু বুঝে নিন তো যে আমার গর্ভটা কতটা পবিত্র ছিল, যার কারণে ওর মতো ভক্তের উদয় হলো। শোনেননি কোনোদিন প্রহ্লাদের মায়ের যে গর্ভটা, ওটা ভগবান পর্যন্ত বারবার ঘ্রাণ নিয়ে দেখছিল, আরে কোন গর্ভই এমন গর্ভ যে গর্ভের পরে প্রহ্লাদের মতো ভক্তের জন্ম হতে পারে, এত বড় ভক্তের জন্ম হয়। তাহলে পরে একটু চিন্তা করে দেখুন তো, এখন এই যে মা এবং পুত্র, এদের দুজনকেও, পুত্রকেও সৎপুত্র হতে হবে, মাকেও সঠিক মা হতে হবে। এতে যদি হয় এর মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। যখন শুদ্ধাচারী কোনো পুত্র হবে বা কন্যা হবে, তখন পিতামাতা যখন সন্তান ধর্মপথে চলে যাবে, মা বাবা তখন যদিও বিপদে থাকে, তার আর বিপদে থাকা উচিত হবে না। তৎক্ষণাৎই তাকে উচিত ওই ভগবত মুখী হয়ে সেই গোবিন্দ চরণ সেবা করা। আর গোবিন্দ চরণ সেবা করা যদি প্রয়োজন হয়, গোবিন্দ চরণ সেবার যদি দরকার হয়, তাহলে ভালো করে জেনে নেবেন, তখন ভক্ত আর এই আলাদা থাকবে না। মার হাতে কেন, একটা মেতরের মেয়ের হাতেও ভক্ত খাবে।
এই জন্য অন্তরে করুন ধারণা, খায় না খায় না এইরকম চিন্তা করবেন না, নিজের একটু দিয়ে দেখেন, তারপরে বলবেন খায় নাকি রাইখে দেয়, খিদে লাগলে এমনি খাবে। আচ্ছা যাই হোক, এরপর আর একটা প্রশ্ন এসেছে, এই প্রশ্নটা সমাধান করে আমরা একটু যে কথাটি বলেছিলাম, বলছে সদ্গুরু চেনার উপায় কি? ওটা তো বাইরে এমন কোনো সাপ সপ্পর নাই যে যেটা দেখলে কোয়া যাবে ওটা সৎ। বাইরে যদি কপালের পরে লেখা থাকতো সদ্গুরু, আজকাল আবার এইরকমও কষ্ট আছে। কি কারো কি কষ্ট লাগে? রাধে রাধে মা, কষ্ট হচ্ছে নাকি? বাবা জোর আছে, ভালো কায়দা। আচ্ছা আজকাল তো আবার সদ্গুরু বেরিয়েছে, দেখছেন? আমরা তো কোনো কিছু বলতে গেলেই আমাদের বিপদ, আমাদের আর পথে বাঁচার কায়দা নাই। ডেকে বলছে সদ্গুরু, কিন্তু চিনায় না গোবিন্দকে। ডেকে বলছে সদ্গুরুর কাছ থেকে মন্ত্র নিয়েছি, তাদের আসনে গেলে পরে গোবিন্দের ফটো নাই, সদ্গুরুদেবের ফটো একখান। সাদা সাদা কোল বালিশ টালিশ চায়ের মধ্যে তার সাজানো, তিন চারজন বসাই রাখছে, এটা Krishna নাই, তাহলে ওটা কোনোদিন সদ্গুরু হয়? ভালো করে শুনে নেবেন, যে সদ্গুরু নিয়ে আমরা লাফালাফি করতেছি, যে সদ্গুরুর জন্য আমরা খুব চিন্তা করতেছি, যে গুরু কোনোদিন Krishna ভজন শেখাতে পারে না, সে কোনোদিন সদ্গুরু হতে পারে না। আরে গুরু তো গোবিন্দ চেনাবে, গুরুর জন্মটা কোথায় এটাই যদি আমরা বুঝে নিতে চাই, কোথা হতে এলেন গুরু, কোথায় তার বাস, কি বস্তু পেয়ে তুমি হইলা তার দাস, কি তত্ত্ব পেয়ে তুমি বান্দা দিলে মন, কি স্বরূপ জেনে করলে আত্মসমর্পণ। এখানে একটা না হাজারো প্রশ্ন আছে সদ্গুরু চেনার। কি দেখে তুমি এটা বুঝতে পারলে যে সদ্গুরু? এবার দেখো উত্তরটা একটু ভালো করে জেনে নাও। পরক্রিয়া ভাবে গুরু ব্রজে করেন বাস, প্রেম তত্ত্ব জেনে আমি হইছি তার দাস, মহাভাব জেনে আমি বান্দা দিলাম মন, গোবিন্দ স্বরূপ জেনে করলাম আত্মসমর্পণ। আরে গুরুর কাছে তো তখনই আত্মসমর্পণ করেছি যখন বুঝতে পেরে গেছে আমার গোবিন্দের স্বরূপটাই হচ্ছে আমার শ্রী গুরুদেবের স্বরূপ। তাহলে পরে সদ্গুরু চিনতে গেলে ভালো করে শুনে নিন, শুদ্ধ পরম্পরা থাকতে হবে এবং ভগবত ভজনমুখী হয়ে সে অবশ্য অবশ্য ভগবানের নিবেদিত প্রসাদ ভিন্ন খাবে না। একটু ভালো করে শুনে নিন, সদ্গুরু ভগবানের নিবেদিত প্রসাদ ভিন্ন কোনোদিন খাবে না। সদ্গুরু আপনাকে একাদশী করার বিধান দেবে, সদ্গুরু আপনাকে মানুষের সাথে সহমর্মিতা তৈরি করার সৃষ্টি করে দেবে, সদ্গুরু আপনাকে শিখিয়ে দিবে এই মনুষ্য জন্মে গোবিন্দ ছাড়া জগতে আর কেউ আপন নাই।
সদ্গুরু আপনাকে জানিয়ে দেবে এই জগতের বুকে একমাত্র গোবিন্দই হচ্ছে আমাদের জীবনের সর্বে সর্বা। তাহলে পরে এবার চিন্তা করে দেখেন, যারা ডেকে বলে তোমার গোবিন্দও ডাকা লাগবে না, নিতাই গৌর লাগবে না, আমাকে পেলেই হবে, ওরা কখনো সদ্গুরু নয়। শিষ্যের কাছে গুরুদেব ভগবান সমতুল্য, কিন্তু অন্য কারো কাছে নাও হতে পারে, কিন্তু তাই বলে গুরুদেবও ভগবান হয়ে যাবে না। গুরুদেব ভগবানের আপনজন, গুরুদেব ভগবানের প্রিয় পাত্র, গুরুদেব ভগবানের
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
সেই পিতৃমণ্ডলী তথা স্নেহ কল্যাণময়ী মাতৃমণ্ডলী সকল ভক্তবৃন্দের আতুল চরণে এই হতভাগা দাসের সশ্রদ্ধ প্রণতি দণ্ডবত। এখানে আবার কি সমস্যা? সোজা কথায় না হলে কিন্তু আঙুল বাঁকা হয়ে যাবে। যে হরিকথামৃতের জন্য যে ব্যাসাসন উপবেশন করিয়া গুরু গোবিন্দের অপ্রাকৃত লীলা কথামৃত বলবার জন্য আহ্বান করিয়াছেন, এর একমাত্র উপযুক্ত পাত্র ছিলেন সর্বকালের মায়াত্যাগী প্রকৃত সন্ন্যাসী Krishna দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। এ ভিন্ন শ্রীমদ্ ভাগবতমের কিন্তু প্রকৃত প্রবক্তা কেউ নয়। এই জন্য যাকে এই ব্যাসাসন উপবেশন করতে হয় সর্বপ্রথম ব্যাস পূজা করে নিতে হয়, কারণ ইনি হচ্ছেন ভগবানের সপ্তদশ গুণাবতার। তাহলে পরে যিনি মনুষ্য জন্মে আগত হবার পূর্বেই মায়াকে রহিত করে দিয়ে মাতৃজঠর হইতে যিনি মায়াকে পূর্ণরূপে ত্যাগ করে দিয়ে মায়া দেবীর সাথে যার যুদ্ধে মায়া পরাজিত হয়ে পরাভূত হয়ে শ্রীল শুকদেব গোস্বামী পাদের মতো একটা সূর্য প্রকাশ করলেন, সেই তাদের প্রভুপাদী রাতুল অতুল চরণ কেউ প্রণতি দণ্ডবত। যে চরণকে স্মরণ না করলে পরে না হয় ব্রজভজন, না হয় গৌর অনুরাগ ভজন। যে চরণ করুণার কারণে হৃদয়ের অজ্ঞানতা কেটে যায়, দিব্য জ্ঞানের উদয় হয়। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, বেদে গায় যাহারও চরিত, যাহার চরিত্র গুণগাথা বেদে পর্যন্ত কীর্তন করে, তিনি আর কেহ নয় পরমারাধ্য শ্রী গুরুদেব। অস্মদীয় অষ্টোত্তর শতশ্রীল শ্রী গোপীনাথ দাস বাবাজি মহারাজ চরণ কমলস্ব নমামি। শ্রীধাম ব্রজমণ্ডলের বর্ষণা নিবাসী পরম পূজ্যপাদ প্রাতস্মরণীয় অষ্টোত্তর শত শ্রীল শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ চরণে নমামি। যাদের ঔরসে জন্মগ্রহণ করে আমরা প্রতিটা মনুষ্য জীব এহেন স্থূল দেহ প্রাপ্তি হয়েছি, সেই পিতামাতার চরণ কমলেও রহিল সশ্রদ্ধ প্রণতি দণ্ডবত। আর যার জন্য এই বিশ্ব জগতে আসা, যে কথামৃত শ্রবণ করে তপ্ত হৃদয়কে শান্ত করবার কথা, সেই কথামৃত সদৃশ সাক্ষাৎ ভাগবতম বাংময়ী মূর্তি, ভাগবতম বাংময়ী মূর্তি, সেই বাংময়ী মূর্তি স্বরূপ শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণকে পূর্ণরূপে আশ্রয় করিলাম। মধুর ভগবত কথা অমৃত লহরী, একবারে প্রেমানন্দে বদন ভরে বল হরি হরি। শ্রী রাধে। আজ শ্রীমদ্ ভাগবতম লীলার যে আলোচ্য বিষয় গোপী প্রেমামৃত বা গোপী গীত, শ্রীধাম বৃন্দাবনের অহৈতুকী মাধুর্য লীলা, গোপিকার যে প্রেম কহে ভাগবতে, যে প্রেম জানে শুধু গোপী, জানে শুধু গোবিন্দ, এর বাইরে কেউ জানে না। মীরাবাই যে কথাটি আমাদের জানালেন ভজনের সার কথা, বিনা প্রেম ছে নাহি মিলে নন্দলালা।